আমার না নৌকা দেখলে শুধুমাত্র ঘুরতে ইচ্ছা করে, আর এত সুন্দর নদী, আমাকে নিয়ে চলো না নৌকায়।
ভাইয়া ভাইয়া চল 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 চল।
আবার নামলা কেন?
আসলে হয়েছে কি, আমার আব্বু আজকে তাড়াতাড়ি বাসায় যাইতে বলছিল জরুরি কিছু ওষুধ নিয়ে। আজকে যদি কলেজ দেরিতেও ছুটি হইতো আমার তাড়াতাড়ি যাইতে হইতো, আমার একদমই মনে ছিল না।
আর বকুল ম্যাডাম, আপনাকেও কি ওষুধ নিয়ে বাড়িতে যেতে হবে?
আরে আমার শরীর তো অনেক আগে থেকেই খারাপ, পেটের ভিতর কেমন জানি মোচড়াইতাছে। আর এখন মাঝ নদীতে যেয়ে যদি পেটে মোচড় দেয় তাহলে কি করব বলো? তুমি এক কাজ করো, তুমিও নেমে আসো, আমরা কালকে ঘুরে বেড়াবো।
তোমাদের জন্য তো আমি আমার নৌকা ভ্রমণ ক্যান্সেল করতে পারবো না। তোমরা যাও। চাচা বোট ছাড়েন। আরে বস, কি অবস্থা, কেমন আছেন? বস, আপনি ওদিন ছেলেটাকে যে থাপ্পড়টা দিলেন না, আমি তো দেখেই ফিদা হয়ে গেছি। সেই অ্যাকশন। আরে আপনার সানগ্লাসটা তো সুন্দর আছে, দেখি দেখি আমি পরলে আমাকে কেমন লাগে। কি বস, কেমন লাগতেছে? আপনি বাইকটাও কিন্তু সেই চালান, হেভি এন্ট্রি নেন আপনি, আমার তো দেখেই সুন্দর লাগে। আপনি কি আমাকে বাইক চালানো শেখাবেন? এক কাজ করি, আমরা কালকে বাইকটা চালানো শিখি। ও না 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 না, কালকে তো পারবো না, কালকে তো ইম্পর্টেন্ট ক্লাস আছে, সামনে পরীক্ষা, ক্লাস তো বাদ দেওয়া যাবে না। আমরা পরের দিন, পরশু দিন আমরা শিখবো। টাইম আর জায়গা আমি আপনাকে জানিয়ে দিব, ঠিক আছে বস? ও রোদ লাগতেছে তাই না? সরি বস, সুন্দর লাগতেছে কিন্তু।
এই মানিক, নৌকা ভিড়া।
বস আপনি কি? আরে বস, আপনি তো কি কথাও বলতে পারেন? আমি তো ভাবছিলাম শুধু আপনি ঢিসুম ঢিসুম করে মারামারি করতে পারেন। ভদ্রতা করে যে হাতটা বাড়িয়ে দিতে হয় সেটা জানেন না? এসা একাই 100। আহ আহ আহ, রক্ত পড়ছে,
কি হলো? আসেন, হসপিটালে যেতে হবে। একটা সেকেন্ড,
আরে জিতু ভাই, আপনি কোনো সমস্যা?
ওনার হাত কেটে গেছে, অনেকক্ষণ ধরে ব্লিডিং হচ্ছে, একটু ডাক্তার দেখানোর ব্যবস্থা করেন তো।
তেমন সিরিয়াস কিছু না, তারপরও আমি ওনাকে ইমার্জেন্সিতে দেখা দিচ্ছি। আর জিতু ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি সুপারিশ না করলে আমার হাজব্যান্ডের চাকরিটা হতো না। আর মেয়েটাকেও একটা ভালো স্কুলে ভর্তি করছি, সব আপনার জন্যই সম্ভব হয়েছে।
আরে কি যে বলেন না, একটু ডাক্তার দেখানোর ব্যবস্থা করেন।
আচ্ছা আপনি বসেন, আমি অটবয়কে চা দিতে বলতেছি, চলেন।
আমি কি বাঁচবো?
রিপন ভাই, জিতু তুমি এখানে? তুমি কাঁদতেছো কেন?
আমি মনে হয় আর আমার বাচ্চাটাকে আর বাঁচাতে পারবো না জিতু।
কি বলো, কি হয়েছে?
তুমি তো সবই জানো, প্রেম কইরা বিয়ে করছিলাম, বাচ্চাটাও তাড়াহুড়া করে নিছিলাম, পরে প্রিম্যাচিউর বেবি হইল। জন্মের পর দেখি বাচ্চাটার নানান ধরনের সমস্যা। ভাবছিলাম যে বড় হইলে আস্তে আস্তে সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে। একটু আগে ডাক্তার বলল আমার বাচ্চাটার হার্টে নাকি ছিদ্র, কয়েকদিনের মধ্যে অপারেশন না করলে বাচ্চাটা আমার আর বাঁচবে না জিতু। এখন আমি এত টাকা কোথায় পাবো?
চলো আমার সাথে চলো,
কোথায়?
ডাক্তারের সাথে আমি কথা বলবো, আসো।
লাভ নাই জিতু, তুমি এমনি অনেক সমস্যায় থাকো, আমার কারণে তোমাকে আর পেন দিতে চাই না ভাই।
রিপন ভাই তোমার আসতে বলছি, আসো আসো আসো। একা খেললে তো হবে না, আঙ্কেলকেও সাথে নিতে হবে খেলতে। দাও আমরা খেলি, আসো।
চাচু, আমি তোমাকে সব খেলনা দিয়ে দিব, তুমি শুধু এখান থেকে আমাকে নিয়ে যাও। আমাকে একটু পর পর আমাকে ইঞ্জেকশন দেয়, আমার অনেক ব্যথা লাগে, আমি বাসায় যাব।
চাচ্চু, একটা দুষ্ট দৈত্য তোমার বুকের ভিতরে গিয়ে বসে আছে। আমি ডাক্তারকে বলেছি ওই দৈত্যটাকে বের করতে হবে। এই জন্য তোমার ওষুধ খেতে হবে, ইঞ্জেকশন নিতে হবে। যখন দৈত্যটা বেরিয়ে দিবে সমস্যা নেই।
চাচু, তোমাকে না সবাই ভয় পায়, তুমি দত্তকে একটা ধমক দিয়ে দিবে, তার দত্ত ভয় পেয়ে চলে যাবে। তারপর আমাকে ওষুধ ইঞ্জেকশন কিচ্ছু দিতে হবে না।
না রে চাচ্চু, দৈত্যকে বের করতে হলে ওষুধ খেতে হবে, ইঞ্জেকশন নিতে হবে, বকা দিলে যাবে না। আর আমাকে সবাই ভয় পায়, তোমাকে কে বলেছে?
বাবা মাকে বলছিল, আমি শুনে ফেলেছি।
আজকে ওর অপারেশনের টাকা পুরোটাই জিতু দিছে। আজকে ও যদি না থাকতো আমরা আমাদের মেয়েকে বাঁচাইতে পারতাম না।
আরে রিপন ভাই, কি শুরু করলা তুমি ভাবির সামনে, বাচ্চার সামনে? বাদ দাও তো, তুমি না বলদই রয়ে গেলে।
আল্লাহ আপনার অনেক ভালো করবো ভাই, অনেক ভালো করবো।
দোয়া করেন। আসো আমরা খেলি। ট্রিটমেন্ট তো হয়ে গেছে, আবার কি?
বারে, ট্রিটমেন্ট হয়ে গেছে তো কি হয়েছে? আমাকে বাসায় দিয়ে আসতে হবে না? আর এই হাত ব্যথা নিয়ে কি আমি একা যেতে পারবো? চলেন চলেন, তাড়াতাড়ি চলেন।